কোমর ধরে গেল গো আমার। গুরু আমি বলি তোমাকে, আচ্ছা আচ্ছা আমাকে গুরু, আচ্ছা আমি thank you. না গো বনু কি বলছে, পৃথিবী থেকে দেখছি। আচ্ছা পৃথিবী থেকে দেখছি, পৃথিবীতে আমিও রয়েছি। তো জায়গার নাম পৃথিবী, জায়গার নাম পৃথিবী আপনাদের? হুম হুম। তোমাদের হাত জোড়ো করে অনুরোধ করছি, কেউ দাদাকে খারাপ কথা বলবে না, উনি সাধারণ মনের মানুষ। Thank you. দেখুন ফানি ভিডিও দেখুন, আপনারা কমেন্টগুলো দেখুন কেমন, কমেন্টগুলো দেখুন। সত্যিই তাই, কি হবে মানুষকে, একটা মানুষ যদি উঠতে চায়, একটা মানুষ যদি ভালো জায়গা পেতে চায়, তাকে তো সবাই আমরা পাশে থেকে তাকে তোলার চেষ্টা করবো। বলুন কি বলুন আপনারা, কি বলেন আপনারা একমত তো? কি পো দাদা, কি কি গো, আচ্ছা কি গো দাদা, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন প্রত্যেকে? নাম্বার কাকু, আচ্ছা নাম্বার, নমস্কার, আচ্ছা আচ্ছা নমস্কার কাকু, thank you so much, নমস্কার, অসংখ্য ধন্যবাদ। আজ নতুন আপনার লাইফে অবশ্যই thank you so much এলাম। আর নতুন আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সাবস্ক্রাইবটা করবেন অবশ্যই, নতুন আসলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অবশ্যই <coughs> নোটিফিকেশান যাবে, আপনারা দেখতে পাবেন নতুন নতুন ভিডিও গেলে। ও দেখুন ওনার 786, দেখুন ওনার কমেন্টটা বলছে যে বাথরুম সাফাই করেন নাকি, তাহলে কি কাজ করলে বললে না যে? ওইটাই যদি আপনার মনে হয় ওটাই হয়তো করি আমি, কোনো ব্যাপার নয় বন্ধুরা, করতেই পারি। আমরা মানুষ, আমরা সব কিছু পারি, সব কিছু কাজ, মানুষের জুতো থেকে, মানুষের পা ধোয়ানো থেকে, বাথরুম পরিষ্কার থেকে, রান্না থেকে, ঝাড় থেকে, নাতা থেকে, সব কিছুই পারি বন্ধুরা, আমরা মানুষরাই তো করি। কাজ করতে এসেছি আমি এখানে, রেলের কাজে এসেছি আমি।
দাদা আপনার বন্ধুদের সবাইকে বলুন আমার পাশে থাকতে, সাপোর্ট করতে। অবশ্যই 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 বলেছে ওনাকে, আমার বন্ধু আর সবাই ওনাকে সাপোর্ট করবেন। দেখুন কমেন্ট করেছে, কাকু দাই কোন কাজ ছোট নয়, রাইট রাইট অ্যান্সার দিয়েছে, রাইট। সত্যি কোনো কাজই ছোট নয়। আমাকে সাবস্ক্রাইব করে, আচ্ছা আপনাকে সাবস্ক্রাইব করে নিলাম, thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। খুব খুব ভালো লাগছে লাইফে আজকে আমার লাইফটা অন্যভাবে আপনাদের সঙ্গে সব কথা বলবো। আর আমি দুবার লাইভ করি, সকাল এক মানে দুপুরে 1টার সময় লাইভে আসি, আপনারা প্রত্যেকে আসবেন আর প্রত্যেকে লাইকটা টান করুন, দেখিয়ে দেন আজকে সবাইকে। সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পরিবারে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসছি, আমি হাত এখনো ধুইনি, কেন আপনার দিকে আমি নমস্কার করতে পারবো না। আসছি আসছি, একটু জাস্ট হাতটা দিয়ে আসছি, তারপর আপনাদের সঙ্গে অনেক কিছু কথা আছে, অনেক কিছু আছে, কিছু হাসি কিছু গান, এই নিয়ে আমার ইউটিউব এবং লাইভের অনুষ্ঠান নাকি।
আমি বজবজ করে নামাজ বজবজে।
এই উনি কি বলতে চান? হ্যাঁ তোরা দেখ, আমার তো কাজ হচ্ছে নাকি?
বজবজ করতে
হ্যাঁ বল বল করবো না আমার,
বজবজে
তুমি কি বুঝবে?
আপনি একবারেই।